সাবুদানার উপর ডিম ঢেলে দিন, এরপর দেখুন কি ঘটে। বড় বড় হোটেল রেস্তোরাঁগুলোতে সাবুদানার উপর ডিম ঢেলে ঢেলে আমাদের কিভাবে বোকা বানানো হচ্ছে তা নিজের চোখে প্রমাণ সহ দেখে নিন। কখনো কি ভেবে দেখেছেন সাবুদানার উপর ডিম ঢেলে দিলে কি এমন জিনিস তৈরি হয়ে যায়? তাহলে পুরোটা ভিডিও দেখতে থাকুন। পরীক্ষাটি করার জন্য প্রথমে আমাদের লাগবে সাবুদানা। আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে এটাকে ভালোভাবে পানিতে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সাথে সাথে সাবুদানাগুলোকে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম চকচক করতে থাকবে। এখন আমাদের লাগবে 3টা ডিম। আমি একটা বাটির মধ্যে ডিমগুলোকে প্রথমে ভেঙে নিচ্ছি। এখন আমাদের ডিমগুলোকে সরাসরি সাবুদানার উপর ঢেলে দিতে হবে। আমি সাবুদানা থেকে পানিটা ভালোভাবে ঝারিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম, সেই বাটির উপর ডিমগুলো দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে সাবুদানার সাথে। এখন আমি একটা পাত্রে দুধ নিয়ে নিচ্ছি হাফ লিটার পরিমাণ। বেশি জাল করতে হবে না, শুধুমাত্র একটা বলক চলে আসলে কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিতে হবে। এখন আমি সাবুদানা আর ডিমের মিশ্রণটাকে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর এটাকে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন চিনিটা খুব ভালোভাবে এটার সাথে মিশে যায়। খেয়াল রাখতে হবে চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায়। এরপর আমি কুসুম গরম দুধটা কিন্তু এর মধ্যে দিয়ে দিব। যতটুকু পরিমাণে ডিমের মিশ্রণ থাকবে ঠিক ততটুকু পরিমাণে দুধ কিন্তু এখানে ব্যবহার করতে হবে। দুধ দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে আরো একবার আমি মিশিয়ে নিচ্ছি। দুধ দিয়ে দেওয়ার পর চিনির কোনো অবশিষ্ট অংশ থাকলে সেটা কিন্তু দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এখন আমাদের লাগবে ভ্যানিলা এসেন্স। আমি 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি দিয়ে ভালোভাবে এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। সাবুদানা মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমাদের লাগবে চিনি শিরা। আমি 1 কাপ পরিমাণ চিনি অল্প একটু পানিতে ভালোভাবে শিরা বানিয়ে নিয়েছি। ক্যারামেল কালার চলে আসলে এটাকে আমি একটা স্টিলের বাটির উপর দিয়ে ভালোভাবে এটাকে সেট করে নিচ্ছি। এর উপরে আমি সাবুদানার মিশ্রণটাকে কিন্তু দিয়ে দিব। সাবুদানাগুলো কিন্তু নিচের দিকে চলে যাবে। অবশিষ্ট মিশ্রণটুকু আমি আরো ছোট ছোট দুইটা বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা বাটিতে কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিতে পারেন। স্টিলের বাটি না থাকলে আপনারা চাইলে যে কোনো কাচের ওভেন প্রুফ বাটিগুলো ব্যবহার করতে পারবেন। এখন চুলোয় গিয়ে একটা প্যানের উপরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি মিশ্রণটাকে বসিয়ে দিলাম এবং ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ছোট বাটিগুলোকে আমি অপর চুলায় সেম প্রসেসে করে নিব। আধা ঘন্টা থেকে 40 মিনিট পর এটাকে খুলে দিবেন। খোলার পর একটা টুথপিক ঢুকিয়ে টেস্ট করে নিবেন। যদি টুথপিকের গায়ে কোনো দানাদার অংশ না লেগে থাকে তার মানে বুঝে নিতে হবে এটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সহজে এটা হাত দিয়ে ধরতে পারছি। যে কোনো একটা ছুরি দিয়ে সাইডগুলোকে ভালোভাবে কেটে নিতে হবে। এতে করে খুব সহজেই কিন্তু বাটি থেকে আপনারা বের করে ফেলতে পারবেন। এখন আমি স্টিলের বাটিটাকে সাবধানে উল্টে ভেতর থেকে ভালোভাবে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে সুন্দর হয়েছে। সাবুদানাগুলো কিন্তু নিচে পড়ে পড়ে অনেক সুন্দর একটা লেয়ার তৈরি করে ফেলেছে। ছোট বাটিগুলোকে এখন আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। ছোট বাটিগুলোতে আমি ক্যারামেল দেইনি, এজন্য কিন্তু এগুলো দেখতে এরকম সাদাটে হয়েছে। আপনারা ক্যারামেল দিয়ে দিলে কিন্তু সেম কালারেরই হয়ে যাবে। আমি আপনাদের সাথে কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল হোটেল রেস্তোরাঁর নামি দামি ডেজার্টের আইটেম সাবুদানার পুডিং। এই পুডিং এর মাত্র একটা পিসই বড় হোটেল রেস্তোরাঁয় খেতে গেলে আপনাদের দিতে হবে 150 থেকে 200 টাকা। আর মাত্র 100 টাকা খরচ করে ঘরে বসে আপনারা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন এরকম সাবুদানার পুডিং। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছিলেন হৃদয় মিয়া দেখছেন সৌদি আরব থেকে, মুন্নি জাহান দেখছেন নারায়ণগঞ্জ থেকে এবং কুলসুমা দেখছেন চিটাগং থেকে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।